আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যেভাবে সাধারণ মানুষ যার যা কিছু আছে তাই নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক 2025 সালে এসে আমরা যেন তার পুনরাবৃত্তি দেখতে পেলাম। সাম্প্রতিক সময়ে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে বিএসএফের বিরুদ্ধে বিজিবির সাথে সাধারণ মানুষ যেভাবে একত্রিত হয়ে যার যা কিছু আছে তাই নিয়ে বিজিবির সাথে সমবেত হয়েছে বিএসএফের বিরুদ্ধে, এটা নিশ্চয়ই প্রশংসার দাবিদার। কেউ এসেছে খালি হাতে, আবার কেউ এসেছে দেশীয় কিছু অস্ত্র হাতে। তাদের কি সাহস! বাংলাদেশের সাধারণ মানুষ তার মাতৃভূমি রক্ষার জন্য তারা কখনো জীবন দিতে পিছপা হয় না।